বানিয়েছি তালের ফুলুরি। তো আমি কীভাবে তালের ফুলুরিটা বানিয়েছি দেখে নাও। প্রথমে তালের পাল্পটা বের করে একটু জাল দিয়ে নিয়েছি ভালো করে, তারপর ঠান্ডা করে এখানে আমি দিলাম এক বাটি আটা, এক বাটি ময়দা, এক বাটি সুজি আর একটু বেশি করে মৌরি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে এরপর তালের পাল্পটা দিয়ে ভালো করে ওর সঙ্গে মাখিয়ে নিলাম। তারপর চিনি দিয়ে মাখিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ দশ মিনিট রেস্টে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে সাদা তেল গরম করে নিয়েছি ফুলুরিগুলো ভাজার জন্য। তো এক এক করে ভাজার জন্য দিয়ে দিলাম। তো এই যে একটু গ্যাসের আঁচটা কমিয়ে রেখে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিলাম। তো রেডি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়েছিল। তো আমি এইভাবেই বানাই। তা আমার ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তা আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, আর একটা নতুন ভিডিও সবার সাথে দেখা হবে।